ভন্ডদের দরবারে গিয়া বাংলাদেশের নারীরা সেজদা দেয়, দেয় কি দেয় না? কত নির্বুধ ব্যাককল আছে, কিছু পুরুষ গিয়া সেজদা দেয়, বলে কি ব্যাককল? বলে বন্ড বত্রিশ বছর ধরে মোষ কাটে না, মোষ বড় হইতে তেরো নামছে, এ পানি খাইলে বদনার নাল দিয়ে খাওয়ান লাগে, আছে না নাই? চুলগুলো জট বানছে, শরীরে লাগাইছে লাল সালু, ঠিক নেই? কানে দুল, নাকে জিনিস, হাতে বালা লাগায়া, কেউ আবার গলায় লাগাইছে তালা, কেউ লাগাইছে সিগল, হাতে সিঙ্গালয়া ঘুরে, মানু দেখলে গাঞ্জা খাইতে খাইতে চোখগুলো লাল কইয়া চিৎকার মারে, চিল্লি মারে। বট গাছের নিচে বয়ে কয়, ইল ইল বাবা প্রতিদিন পাঁচশো টাকা বান্ডিল। তখন আমি সিল্লি মারছে, বেরিয়ে তো হুশ নাই, কয় বাবা পাইছি, বাবার ভিতরে মাল আছে। কত ব্যাককল ল্যাংটাসা, চাঁদপুর মতলবে ল্যাংটাসা, হ্যাঁ ল্যাংটা ছিল সারা জীবন। ইডি আর এক তার সিরা ফাটা, ইডির কত মেয়ে সেজদা দেখে মানুষ আছে না নাই? আহ আ ব্যাককলের গোষ্ঠী রে। আজীব ঘটনা শোনেন, এক আমার মুসল্লি কয় আমার সংসার শেষ বন্ড পীরের কারণে। বলে কি ঘটনা হলো কি? এক বন্ড পীর হের কাছে নারী গেলে হ্যাঁ কয়ে দে তোর উমুক জায়গাতে একটা তিল আছে। মহিলাদেরকে কি কয়? তোর উমুক জায়গাতে একটা তিল আছে, উমুক জায়গাতে একটা দাগ আছে। তো মহিলারা কয় আরে আমার জামাই জানে না, জানলে সংসার করি, বেড়া জানে কেমনে, ফিরে জানে কেমনে? কামেল ফির বাবাই তো কামেল ফির, আমার তিলের খবর কেমনে জানে? বেড়ি দেখে যে বিচারে বিচারে তিল হ্যান হয়ে আছে। তো আমার কথা হইলো বন্ডকে আর কোনো কইতারছে না, বেডির তিল কোনো আছে, ইডা কইলো হ্যাঁ হুদা বন্ড না, নাম বারণ লুচ্চিয়া, হ্যাঁ ফির না লুচ্চিয়া। আয় হায় হায় রে, ভাবলে কিটা বোঝে না। আরে তিলের খবর কইব কেন? হ্যাঁ বিভিন্ন শয়তানের মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে কিছু একটা আবিষ্কার করছে, তিলের একটা খবর লইছে, এটা লইয়া কইছে বেডি আইতে কয় বাবার ভিতরে মাল আছে, কামেল বাবা ভাইছি রে, আমার কোন তিল আছে বাবাই জানে কেমনে? আমি কই দেশে যদি হক্কানে ফির না থাকতো তাহলে সব বন্ডর অর্থ দল গিয়া যুক্ত হইলি। হক্কানে ফির শাইখে সর্বনাই আছে না নাই? হক্কানি ফির আপনাদের শাইখে শহীদুল ইসলাম সাহেব, হক্কানি ফির নেসারউদ্দিন সাইফি হুজুর আছে দেখে আপনারা হক্কানি জিনিসটা বুঝতেছেন, বুঝছেন দেখে আমার ঘটনা আপনারা বুঝতে পারতেছেন না। কিন্তু নারায়ণগঞ্জ ঢাকা শহর করে তারা বুঝ দিলে মজা পাইল। তখন আমি কইছিলাম শোনো, তোমার ফিরে রে কয়ো এত কেরামতি জানে, বালা কথা, সামনে শুক্রবারের নামাজটা আমার মসজিদে পড়াই দিব, যদি কেরামতি দিয়ে পড়াই তারে তো হের গোলামি আমি করবো, না পড়াই তাহলে থাপড়াইয়া গুছাইয়া দাঁত ছুড়াইলাম। আর ওদের কর তখন দেখা ভিড় কারে কয় বদমাইশ কোথাকার, কথা ঠিক না? এই ছাগল ফাগলের দরবারে গিয়ে বাংলাদেশের মানুষ সেজদা দিয়ে ইমানটা নষ্ট করতেছে, আছে না নাই? আহারে পোড়া কামাইলা দাবি করে ফকির আলী বেড়ে, কি দাবি করে? ফকির আলী, ফকির আলী, ইডির কদমে সেজদা দিয়ে হয়ে থাকে। আয় হায় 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 রে, জিন্দা ঘটনা একটা শূন্য যান, সারা জীবন কাম লাগবো। ফকির আলী কোন শরীয়তের মধ্যে কোনো তরিকা নাই, কোনো সুরত নাই। কেউ যদি আমি ফকির আলী করি, মনে করবেন যে হ্যাঁ বন্ডার ঘরে বন্ড, বন্ডর ঘরের বন্ড, হুদা বন্ড না। আহা, বলে ফকির আলী। আবার কিছু মানুষে কয় ঢাকা শহরে নারায়ণগঞ্জে, আমরা দেশে থাকি না কইতারি না, ফকির আলী সাধারণ কথা না। তো আমি কি ফকির আলী কি অসাধারণ কথা? এই কথাটা যায় তোমরা শিক্ষা দিচ্ছে হিডা আরেকটা বন্ডা। ফকির আলী ইসলামে নাই, আবার সাধারণ অসাধারণ কি রে? এই কথাটা কারা শিক্ষা দিছে? এটা আরেকটা বন্ডামি কথা, ঠিক না? আমি যে এলাকা থাকি ওই এলাকার পাশে দারুল হাদিস মাদ্রাসা। আচ্ছা হুন্না যান, ফকির আলীর ভিতরে কি আছে? সারাদিন গান শোনে, শরীয়তে নাচে, এটার নাম হলো ফকির আলী। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। হ্যাঁ জিজ্ঞাসা করলে নামাজ বলে হ্যাঁ আইতে আইতে পড়ে। কেমনে পড়ে? এই ওয়াজ শুনছেন না জীবনে? তো হাসি দিবেন নাহলে খুশি দিবেন যে বালা একটা সাবজেক্ট ধরছি, এবারে নামাজ আইতে আইতে পড়ে। তো আমি কইলাম নামাজ আইতে আইতে পড়ে কত কামেল বান্দারে, শরীয়ত দিয়ে নামাজ পড়ে না, মারার হতি নামাজ আইতে আইতে পড়ে লইতে রে। তো খাওয়ার সময় শরীয়ত দিয়ে খায় কেড়ে, সবার সামনে খায় কেড়ে, মারে হতে দিয়ে গোপনে খাইতারে না, ঠিক? আরো জোরে। টেনে আর সময় মুড়ি দিতে টেনে হাদিয়া তো ফাদে সরাসরি শরীয়ত দিয়ে নাই করে, গোপনে নেক মুড়ি দিয়ে বাই থুয়া থাকবো, টেহা অটোমেটিক উড়াল দিয়ে আর বাইতে পারবো। হ্যাঁ শরীয়ত লাগে নামাজ পড়ার সময় মারে ওত মারায় ফিরাইয়া আব্বাটা হাইলে আর জীবনে কথা কইল নইলে। এটার না বলে ফিরাইতে ফিরাইতে মুরালি আব্বাটা হায়, কি আব্বাটা হায়? ফিডার ঠেলা আব্বাটা হয় না, ও আব্বা ও আব্বা ছেড়ে দেন, আব্বাটা ফিডা খাইয়া। হে আব্বাটা হারের নাম হইলো মুরালি আব্বা। কি আব্বা? এ মুরালি আব্বাটা হাইলে জিন্দগি তার বন্ডামি করলো নাইলে, ইসলাম লিয়া মুসলমানদের ইমান লিয়া সিনেমিনি খেলা খেললো নাইলে, ঠিক কি না? আসুন একটা বন্ডার কথা কইয়া ছেড়ে লাই আজগা।
ভন্ডর নাম হইল আয়নাল ফকির। কি ফকির? আয়নাল। বংশ হইল পাঠান বংশ, আয়নাল পাঠান। হ্যাঁ, লেংটি দিয়ে বইতে গাঞ্জা খায়, বড় বড় মোষ, হ্যাঁ হাতে একটা দাও থাকে সবসময়, আর সারাদিন মানে গাইলায় গাঞ্জা টানতে টানতে আসর কালা করে লইছে একবারে। তো মানুষ হ্যাঁ নাম দিছে আয়নাল ফাড়া। কি নাম দিছে? পাঠান আড্ডা, হ্যাঁ না ফাড়া কয়। দারুল হাদিস পর্যন্ত মাদ্রাসা মাদ্রাসা মিল্লা এত ওলামায়ে কেরাম, তার অনুষ্ঠান বন্ধ করতে পারে না। তো এলাকার সহজ এক পাবলিকই কয় আয়নাল ফাড়ার ভিতরে আসলে মাল আছে, মাল না তাহলে হ্যাঁ এতটি হুজুরে মিললে হ্যাঁ উরুসটা বন্ধ করতে পারে না কেন? এই চিন্তা করে হ্যাঁ কয় ফাটার ভিতরে মাল আছে, মালের লেগে যাবো আমি। কি লেগে যাইব? যাবো। যাইতে যাইতে কাছে বিরতে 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 একবারে কেশিয়ারের দায়িত্ব হয়ে গেছে। এত বিশ্বস্ত হয়েছে ভাড়ায় তারা কেশিয়ারের দায়িত্ব দিয়ে দিছে। কেশিয়ার যখন হয়ে গেছে গা, কিছুদিন পরে একটা খবর পাইছে। খবর পাওয়ার পরে কয় বাবা নেন সাবি নেন, বস্ত্র দুই একটু থাকলাম, আর দরকার নাই, ফকিরের ভিতরে কি আছে তা আমি পাইছি, আমার আর লাগতো না। বাবা কয় কিরে বত্রিশ বছর ধরে গাঞ্জা টানলাম কিছু পাইলাম না, তুই আবার শুনি শুনে আষ্ট দিনে কি পাইলি, ঘটনাটা কত দেখি। তখন সে কয় বাবা আপনি তিনটা লোক করে ভাড়া করছেন, তিরিশ হাজার টাকা মাসে বেতন দেন। কয় হাজার? তিরিশ হাজার টাকা বেতন দেয়। একটা ঢাকা পাঠাইছে, একটা আপনারা বরিশাল পাঠাইছে, আর একটা চট্টগ্রাম পাঠাইছে। এটি এলাকার থেকে চা পান খায়, মানুষ হলো বন্ধুত্ব করে, গান ফোনে, উরুসও যায়, যাত্রাত যায়। তো বন্ধু হইতে হইতে মনে করেন কোনো ব্যক্তি কোনো বিপদে পড়ছে, কথার কথা এক ব্যক্তি বিপদে পড়ছে, তার পরিবার অন্য কোনো ছেলের সাথে পুরুষের সম্পর্ক, হ্যাঁ প্রেম করে এখন বাঁকবো। অর্থাৎ আরেক, আমরা দেশের ভাষা কই, রাগ করেন না কেউ, দেশের ভাষায় বলা হয় যে হ্যাঁ বউ আর এক বেডা লয়ে যাবো গা, বুঝাইছে নি এই ঘটনা? এখন এই দুঃখ দেয় কান্দে, হ্যার বউ না ভুলে অপরাধ করে ফেলাইছে, তার সংসার ভেঙে দেবে, বাচ্চা কাচ্চা আছে, খুব কান্দা কান্দা কারে কয়। হ্যাঁ কান্না দেখে ওই যে বাড়াইটা গোলাম দশ হাজার টাকা মাসে বেতন পায়, খায় আর ঘুমায় আর কি কাম। হ্যাঁ তখন কয় দোস্ত কিনলে কান্দ, দোস্ত তখন কয় দোস্ত রে এই সমস্যা, কয় দোস্ত আমার তো একটা কামাল কামেল বাবার সন্ধান আছে, খুব হক্কানি ফির, হের কাছে গেলে তোর সমস্যার সমাধান হইব। তখন বলল দোস্ত কই? হ্যাঁ তো বিপদে পড়ছে আর উপায় নাই, রওনা হইছে। রওনা হওয়ার আগে ফোনদা বাবারে কই দিছে, বাবা একটারে পাইছি, হের মামলা হইল, হের বউ আর এক বেটা লইও জায়গা। কেমনে কই দিছে? ফোনে বাবারে কই দিছে যে বাবা তো টাইম ধরে বই লইছে, বরিশালের যাইতে কমপক্ষে আড়াই হাজার, সোনারগাঁ নারায়ণগঞ্জ যাইতে লাগবো কমপক্ষে আট দশ ঘন্টা। কাছাকাছি গিয়ে আরেকটা মিস করো তো ফোন দিছে, বাবা লেংটি দিয়া দাওড়া লইয়া গাঞ্জার আসরটা জমায় বই লইছে। গেটের মধ্যে যখন ওই বারাইটা গোলামে আর লোকটা ঢুকছে, তো বাবা দাওড়া লইয়া নাচে, এ ফুরা কবেলের মুখটা আমি দেখতাম চাই না, হ্যাঁ বউ আরেক বেটা লইয়া জায়গা, হ্যাঁ কি করে?
হ্যাঁ হুশ আছে নি? আমার বউ আরেক বেলা লইতে বাবাই যাবে কেমনে? হ্যাঁ বৃত্তি একটা সিপ দিয়ে লাইছে, আয় হ্যাঁ স্ট্রোক করে লাগব। যা সাথে করে গেছে, হ্যাঁ টিপ দিছে, তাড়াতাড়ি বাবার ভাবা ভর ভাবা ভরে তাক যা বুঝার আমি বুঝবো। হ্যাঁ তো বা আব্বা দেখে বলছে আব্বা গো আব্বা, নিজে জীবনে জীবনে কোনোদিন আর বাবার এমন প্রাণ ভরে দিল ভরে আব্বা করে ডাক দিছে না। বাবারা আব্বা কয়ে যে বাবা পড়ছে, বাবা আপনি ছাড়া উপায় বাঁচানোর উপায় কেউ নাই, আর কেডা মানে বাঁচাবো আপনি ছাড়া। বাবা কত ভরা উঠ মাথা উড়া, আমার দরবার যেহেতু আইস তার চিন্তা নাই, আমি দেখতাছি। হ্যাঁ নাম্বারটা রেখে দিছে বোর, রাইখে তিন ঘন্টা খাইলেছে, তিন ঘন্টা আধা ঘন্টা খাইলেছে। মনে করেন তোরা কালা জাদু দিমু, দলা জাদু দিমু, লাল জাদু দিমু, তোর কলজা ফিরালাম, ক্যান্সার হয়ে যাবে তোর। মনে করেন গালির ঠেলায় বকার ঠেলায় ভালো হয়েছে গা। হ্যার বই হ্যার দর হুশ না, আরে বাবা কেমন কেমন বাবার দরবারে গেছি, আমার বৌদি ভালো হয়েছে গা। তখন আবার যায় বাবার কাছে নতুন করে গিয়া কয়, বাবা আমার বউ ভালো হয়েছে, আপনি আসলে কামেল বাবা, ও আপনার রাত আমি মুড়ি দিতাম চাই, বায়ে দিতাম চাই, আখরাত এবং দুনিয়া উভয় জগতে আপনি ছাড়া আর কেউ নাই, আপনি আমার দুটো জগতে বার করবেন বাবা। বাবা কই বেটা কাল দোষ করে আমার দরবার এলে কান্দা কান্দি হারাম। সামনে উরুস হইতেছে, একটা মহিষ দিয়ে লাই, সব দেখবো আমি যা। হ্যাঁ কয়, বাবা আমি দুইটা দিব, আপনি একটা চাইছেন কেন, আমি দুইটা দিব। মহিষ দিলে উরুস জমে যায়, কথা ঠিক না ঠিক? ওই যে কেশিয়ার, সে নিজে আমার কানে শোনাইছে, নিজের মুখটা কইছে, আমি চাবিটা দিয়া কইলাম নেন, ফকিরের ভিতরে বাটপারি সিটারি বদমাশি ছাড়া আর কিছু নাই, নামাজ রোজা কিছু নাই, বাড়াইটা গোলাম দিয়ে দিয়ে মানুষগুলোর সিস্টেমে আপনি বন্দি করেন, এ নেন আর জিন্দিগিতে ফকির লাগতো না, এই যে চাবি দিয়ে গেলাম। কথা বলে ঠিক না? তো বাংলাদেশের মানুষ আল্লাহর সেজদা না দিয়ে ফকিরের গিয়ে সেজদা দেয়, দেয় কি দেয় না? বলে সেজদা দিতে দেরি, ইমান শেষ হইতে দেরি হবে। এই জন্য আল্লাহ কয় লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। বলে শিরিক নামক গুনাহটা আমার সাথে বড় জুলুম হয়, বড় অপরাধ হয়। এটার ভিতরে একটা ওয়াকিয়া আছে, উদাহরণ আছে, দিলে আরো সহজে বুঝবেন। সময় মনো শেষ। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ কয় শিরিক করো না, যদি করো এটা আমার উপর জুলুম করা হয়, আল্লাহর উপর জুলুম করা হয় শিরিক করলে। তাহলে আসুন কোথায় ছিলাম, কোথায় থেকে লম্বা একটা আলোচনা হাদিয়া দিলাম, উপহার দিলাম। ছিলাম কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কি জিনিস, ঠিক না? আল্লাহ হলো এক, আল্লাহ কয়জন? হে নবী আপনি কোন আপনার আল্লাহ একজন, সংক্ষিপ্ত পরিচয়টা। আল্লাহুস সামাদ, আপনার আল্লাহ কোনো জিনিসের মুহতাজ না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আপনার আল্লাহর বাপ মা নাই, ওনার কোনো সন্তানাদি নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনার আল্লাহর মতো আর কোনো আল্লাহ নাই, অর্থাৎ উনি শুধু আল্লাহ, আর বাকি যা আছে সব গোলাম। কথা ঠিক না বেঠি? তাহলে এমন একটা মালিকের গোলাম আমরা, বাপ সূত্রে আল্লাহ আদর কইরা তার গোলাম বানাইছে, তো আমাদের মতো সুনসিবল আর কেউ হতে পারে? তাহলে আমরা পান ভরে আজ থেকে ফজরের নামাজ পড়তাম না। কেডা কেডা পড়তেন না? না আজ থেকে ফজরের নামাজ ছাড়তাম না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পড়বেন তো ইনশাআল্লাহ। ওই মনিবের, ওই মালিকের, ওই আল্লাহর গোলামি যদি প্রাণ ভরে করতে পারেন, আল্লাহ আপনারে প্রাণ ভরে জান্নাত দিয়া দিলটা ঠান্ডা করে দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি কইছে জান্নাতের ব্যাপারে? বলে এমন জান্নাত দিব যে জান্নাতের মেহমান বানাই দিব তোমাদেরকে। আমি এটার ব্যাখ্যা খুঁজে পাই না। মেহমান হয়তো তিন দিন বেড়ান যাব, কয়দিন? তিন দিন। আল্লাহ কইছে মালিকও বানামো মেহমানও বানামো, অর্থাৎ এমন মালিক যে মালিকটা মেহমানের মতো থাকবো। মেহমান কি বিশ্বাস বুঝে আইছে, ফানিটা আগায় দেয়, হ্যাঁ ইটা আগায় দেয়, হিটা আগায় দেয়, ইটা এই সম্মান সেই সম্মান যা চায় তাও দিতেছে, দেয়নি? তো জান্নাত এরকম জিনিস যে জান্নাতে আপনি মালিক হবেন মেহমান হবেন, সব সময় আগায় দিব, সব সময় আপনার সামনে অটোমেটিক থাকবো, মনের সাথে কালেকশন থাকবো, কইতে দেরি হাজির হইতে দেরি না, সব সময় আকর্ষণ আর আকর্ষণ। চিল্লায় কোন কথা ঠিক না বেঠি? তাহলে জান্নাতে যেতে চাই তো ইনশাল্লাহ।